জানি বাবা জানি, আমার ছিঁড়ে গেল বলে আরে কি হলো। এটা একদম বাজে বাজে, এই রংটা একদম বাজে। কি হলো আমার রংটা? ছি। ও কোনটা করি? সিঁড়িগুলো করি, সিঁড়ি অব্দি চলে এলো আমার। কি বলছে গানটা?
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশে সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি
কি মে দেশে ধারা
দৃষ্টি কথা
কোথাও খুঁজে পাবে না কো তুমি।
হবে না কো তুমি সকল দেশে
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার তোমার চরণ দুটি বকে না করবো।
তো স্নেহ কথা। এটা কি, ওটা কি আঁকছো?
ঘর
গোলাপি কালারের কি?
কি হলো দেখো, রাস্তা গোলাপি কালার, এই দিক থেকে এই দিক যাবে, এখানে আম পাড়বে।
কোনটা আম গাছ? বাহ।
আম এখনো ধরে না, মুকুল করবো, দাঁড়াও। এগুলো হোক, এখন এইগুলো করতে এক ঘন্টা, এখনো তিন ঘন্টা লাগবে,
সাড়ে সাতটা বাজতে ক মিনিট, পনেরো মিনিট বাকি।
দু মিনিট। হুম।
একটাই জানি, গোটাটাই জানি। We shall overcome, we shall overcome, we shall overcome someday.
Overcome someday.
Ho ho, believe in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, হো হো মনের মাঝে। I do believe we shall overcome someday.
এত মোটা রং আমার ভাল লাগে না যে।
সাইডে করতে লাগে না, ভালো লাগে সোমবার, ভালো লাগে শনিবার, ভালো লাগে না রবিবার, ভালো লাগে না সোমবার, ভালো লাগে না মঙ্গলবার, ভালো লাগে না বুধবার, ভালো লাগে না বৃহস্পতিবার, ভালো লাগে না শুক্রবার, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
শুক্রবার ভালো লাগে না। না না না,
হ্যালো গাইস,
এটা পড়ছি, ধান করিস না। আহ আঙ্গুল ফুটাচ্ছি, আমার আঙ্গুল ফুটালে আমার সময় যায় না।
একটা, দুটো, তিনটে, চারটে,
পাঁচটা,
পাঁচটা, ছটা, সাত।
ছটা, সাতটা, আটটা।